আকিদা আসলে কি জিনিস? বিশ্বাস। বিশ্বাস বুঝেন কিনা? ইমানের একটা অংশ, তিন অংশের এক অংশ হচ্ছে বিশ্বাস। এখন যদি কেউ বলে যে আকিদা ফেক, তাহলে আপনি এটা মানবেন? কারণ সে তো ভুল বলেছে। বিশ্বাস প্রত্যেকটি মানুষেরই আছে, বিশ্বাস থাকে। পাগল অথবা ছোট বাচ্চা ছাড়া সবারই বিশ্বাস আছে, পাগলের কোনো বিশ্বাস নাই। এখন কেউ যদি বলে যে আমার কোনো বিশ্বাস নাই, তাহলে সে মিথ্যা কথা বলছে। যে বলে আমার কোনো বিশ্বাস নাই, তারও এটা বিশ্বাস। কারণ অন্তরের ভিতরে যেটা দৃঢ়ভাবে বসে যায়, এটা হলো বিশ্বাস। একটা হিন্দু বিশ্বাস করে আত্মা ঘুরে বেড়ায়, আপনি বিশ্বাস করেন যে ফেরেশতা এখানে ভর্তি, যেহেতু ওয়াজের মাজলিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াজের মাজলিস ফেরেশতারা চতুর্দিক থেকে ঘিরে রাখে। আর আপনি বিশ্বাস করেন যে এখানে জিনেরা আছে, কারণ জিনেরা সব জায়গায়, তাদেরকে আমরা দেখতে পাই না, তারা আমাদেরকে দেখতে পায়। আল্লাহ কোরআনে কারীম এটা বলেছেন আমাদেরকে যে তারা দেখতে পায়, আমরা তাদেরকে দেখতে পাই না। তাহলে জিনরা আছে, ফেরেশতারা আছে, এটা আপনি যদি বিশ্বাস করতেছেন, এটা ইমানদারের বিশ্বাস। কিন্তু আবার এক হিন্দু বিশ্বাস করতেছে যে এখানে আত্মা ঘুরে বেড়াচ্ছে, ওদের নিকট মরার পরে ওই ইয়াটাকে পোড়াই ফেলতে হয়, দেহটাকে পোড়াই ফেলতে হয়, না ব্রহ্মদুষ্ট ধরে, এই জন্য এটারও পোড়াই ফেলে, যাতে করে এটা আর খুঁজি না পায় আত্মা। তা আত্মা ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়, যেটা বাচ্চা একটা নতুন আসতে ওটার ভিতরে ঢুকে পড়ে, অত পোকামাকড়ের ভিতরে ঢুকে পড়ে। তাহলে বিশ্বাস নাই এমন কোনো প্রজন্ম পৃথিবীতে নাই। যদি পাগল অথবা ছোট বাচ্চা ছাড়া বিশ্বাস নাই, এটা কেউ হইতে পারে না।